Right now Bajaj কিন্তু নিয়ে চলে আসলো Bajaj Pulsar N160 নতুন ভেরিয়েন্টে। আর এই বাইকটা কিন্তু আগে যেমন সেমি ডিজিটাল মিটার ছিল, এটাতে কিন্তু সেমি ডিজিটাল মিটার না, এটাতে ফুললি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। এছাড়াও বেশ কয়েকটা ফাংশন এই বাইকটাতে নতুন আনা হয়েছে। চলুন দেখে নিয়ে যাক কী কী ফাংশন থাকছে এই বাইকটাতে। আর এটা কিন্তু Bajaj Pulsar N160 dual channel ABS সেগমেন্টের বাইকটি। আর বাইকটির আগের যে ফিচারগুলো ছিল সেম টু সেম পেয়ে যাচ্ছেন আপনারা। ডুয়েল চ্যানেল ABS, সামনে 300 mm disc brake, projection headlight এবং এই বাইকটাতে নতুন ফিচার আসছে শুধুমাত্র মিটারের সাইডে। সেই মিটারের সাইডে কী কী আসছে চলুন আমরা একটু দেখে নিই যে মিটার কি কি আসছে। দেখতেই পাচ্ছেন ফুললি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে বাইকটাতে। আর এখন কিন্তু ইঞ্জিন অফ আছে, সেটা কিন্তু আপনার মিটারেই শো করতেছে। আর এটা কিভাবে দেখতে পারবেন, এই পাশে দেখুন একটা বাটন হচ্ছে ম্যানুয়াল। আর এটা কিন্তু ব্লুটুথ কানেকশন দেওয়া আছে এই মিটারে, মানে ব্লুটুথ সিস্টেমের মিটার। আর যদি আমি এই পাশে ইঞ্জিন অন করি, এই যে ইঞ্জিনটা অন করলাম, সঙ্গে সঙ্গে আমার মিটারে কিন্তু দেখাই দিবে যে এখন আপনি বাইকটা রাইড করতে পারবেন। এই যে সবকিছুই এই মিটারে আপনি এবার দেখতে পারবেন, আর কোনো ভয় থাকছে না। আর ইঞ্জিনটা অন হয়েছে তার আরও একটা প্রমাণ কিন্তু আপনারা দেখতে পারবেন। আমি এই ইঞ্জিন অফ করছি, এখানে দেখুন ইঞ্জিন অফ লেখা চলে আসছে। আর ইঞ্জিন অন করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে জিরো চলে আসছে, তার মানে আপনি বাইকটা রাইড করতে পারবেন এবং বাইকটা আপনি স্টার্টও করতে পারবেন। যদি স্টার্টে দেখুন নতুন কালারে, মানে নতুন ডিজাইনে কিন্তু বাইকটা চলে আসছে। এবং এই বাইকটাতে কিন্তু বেশ কয়েকটা ফিচার আনছে, তার মধ্যে যেমন এই যে পাস, তারপর হচ্ছে আপার ডিপার, সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে আপার ডিপার এবং এই পাস, মানে মিটারটা নতুন আসলেও কিন্তু মিটারে কিন্তু ব্লুটুথ কানেকশন দেওয়া হচ্ছে, মানে ব্লুটুথ কানেকশন থাকছে এই মিটারে। সো আপনাদের কিন্তু আর কোনো ভয় নাই যে আগে যে প্রবলেমগুলো হইতো যে ব্লুটুথ কানেকশন মিটার নাই, সেমি ডিজিটাল মিটার দিয়েছে N160-তে, সেটা কিন্তু এখন আর থাকছে না। এখন আপনারা ফুললি ডিজিটাল মিটার পেয়ে যাচ্ছেন। এবং আপনারা এই বাইকটার এই একটা বাটন দিয়ে আপনারা কতগুলো রাইড করছেন, ট্রিপ 1, ট্রিপ বি, সব কিছু কিন্তু আপনারা এখানে সেট করতে পারবেন। যদি একটু মিটারে খেয়াল করে দেখেন, ইনপুট ট্রিপ 1, ট্রিপ বি, কতগুলো কোথায় রাইড করছে সব কিছু কিন্তু আপনারা এবার দেখতে পারবেন। এবং টাইমারটাও কিন্তু খুবই চমৎকার, এই যে 8:49 PM, মানে টাইমটা এখন ঠিক নাই সেই জন্য এটা দেখাচ্ছে। যাই হোক, এই বাইকটা কিন্তু আগে থেকে নতুন একটা ফিচারে আসছে, খুবই চমৎকার এবং খুবই ভালো। এবং আগের মতন ইউএসবি তো থাকছে, এই যে ইউএসবি হাবটা তো আপনাদের জন্য আছেই। আর বাইকটার বর্তমান প্রাইস কিন্তু 2,79,500 টাকাতে, সেখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 2,69,500 টাকাতে আপনার কিন্তু Bajaj Pulsar N160 dual channel ABS এর এই বাইকটা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু আগের যে বাইক আর এই বাইকের মধ্যে তেমন কোনো চেঞ্জ নাই, শুধুমাত্র মিটারটাই চেঞ্জ আসছে। এবং এই যে মিটারটা, এই মিটারটাই আপনারা পেয়ে যাচ্ছেন ব্লুটুথ কানেকশন, যেটা আগে ছিল না, এখন কিন্তু সেই ব্লুটুথ কানেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন এই মিটারে। সো এছাড়াও কিন্তু এই বাইকটা হয়তো বা ঈদের পরে দাম কম বেশি হতে পারে, যেহেতু আগে সেমি ডিজিটাল মিটারের বাইক এটা।
এটা হচ্ছে সেমি ডিজিটাল মিটারের বাইক, আর এটা হচ্ছে ফুললি ডিজিটাল মিটারের বাইক। সেই ক্ষেত্রে হয়তোবা এখানে প্রাইসের একটা ডিফারেন্স হইলেও হইতে পারে, I don't know কী হবে। তবে আপনারা একটু যারা বাইকটা পারচেস করতে যাচ্ছেন এখনই 3R অটোতে যোগাযোগ করুন, আর ঈদের আগে বাইক নিতে চাইলে এই বাইকটা আপনারা পারচেস করে নিতে পারেন।